আজ শিক্ষক দিবস। আমার এই জীবনে চলার পথে প্রত্যেকটি শিক্ষক যারা আমাকে জ্ঞান অর্জন করতে নানান বিষয়ে সাহায্য করেছে, সকলকে প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। রাত্রি এখন 8:45 বাজে। আমার করণীয় আমার শিক্ষক এই কোনো চেকিং
ভিডিও করতে ঢুকবে না, ভিডিও করতে করতে ঢুকবে না।
ভিডিও বারণ ফেললাম, হয়ে গেল মার্কেটিং। তো ওই যে বলছিলাম না যে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয়, আজকে টিচার্স ডে, শিক্ষকদের প্রতি প্রণাম। তেমন আমার এই যে প্রচুর কিছু শেখায় ঘরণী, বাড়ি থেকে বেঁধে দিয়েছে ঘরণী, অনেক কিছু শেখায়, এর থেকেও আমি প্রচুর কিছু শিখি। একটা কথা, বাস্তব কথা যে শুধু বড়রাই যে টিচার হয় তা নয়, ছোটরাও টিচার হয়। আমি পুচকুটার থেকেও অনেক কিছু শিখি। এই যে, আর এ তো আমায় আঁকা শিখিয়েই দেয়। এ কি মুখ বেজার কেন? ফেলু কেনা হয়নি বলে? এখনই যা পড়তে হবে। বোঝো ঠেলা অবস্থা দেখো।